আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। মাইক্রোসফট ওয়ার্ডের ফাইল, হোম এবং ইনসার্ট মেনুর কিছু কাজ আমি দেখিয়েছি। আজকে আমরা ইনসার্ট মেনু থেকে কিভাবে ইকুয়েশন, বিভিন্ন ধরনের গাণিতিক সমস্যার সমাধানের জন্য ইকুয়েশন ব্যবহার করা হয়, সেই ইকুয়েশন কিভাবে নিয়ে আসবে এবং বিভিন্ন সিম্বল কিভাবে ব্যবহার করতে হয় সেই বিষয়টি আজকে আমি দেখাবো। তো সেই জন্য প্রথমে মাইক্রোসফট ওয়ার্ড অর্থাৎ এমএস অফিসের ওয়ার্ড যে ফাইলটি আছে সেটি ওপেন করে নেবেন। এরপর আমরা চলে যাব ইনসার্ট রিবনে। ইনসার্ট রিবন থেকে সরাসরি ডান দিকে আমরা দুটি অপশন দেখতে পাচ্ছি, একটা হচ্ছে ইকুয়েশন আর একটা হচ্ছে সিম্বল। তো বিভিন্ন ইকুয়েশন, কি কি ইকুয়েশন আছে সেগুলো গাণিতিক ইকুয়েশনগুলো ব্যবহার করার জন্য আমরা এই ইকুয়েশনে ক্লিক করব। এই ইকুয়েশনে ক্লিক করার পর এখানে আমরা অনেক কিছু দেখতে পাচ্ছি যে রুটের ব্যবহার, সামেশন, সমষ্টি সবকিছু আছে। তো এখান থেকে আমরা যে এই ইন করে নিতে পারি, মোর ইকুয়েশন আছে, এখানে চাপ দিলে আরো ইকুয়েশন আসবে, এগুলো নিতে পারি, অথবা ইনসার্ট নিউ ইকুয়েশনও নিতে পারি। এখন আপনার যদি সন্দেহ হয় তাহলে সরাসরি আপনি এখানে ইকুয়েশনের উপর ক্লিক করলে কিন্তু এখানে আরো অনেকগুলো ইকুয়েশন চলে আসবে। আপনি ড্রপ ডাউনে ক্লিক না করে সরাসরি ইকুয়েশন লেখার উপর ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস দেখা যাবে। এই ইকুয়েশনের মধ্যে দেখেন আপনার এখানে যোগ বিয়োগ গুণ ভাগ প্লাস মাইনাস সব অনেক কিছুই দেওয়া আছে, আর এখানে ফ্র্যাকশন দেওয়া আছে। ফ্র্যাকশন মানে ডিভাইডেড বাই কি, এই ভাগ যদি নিতে হয় ভগ্নাংশ আকারে তাহলে আমরা এখানে এই অপশনটি চুজ করব এবং দেখেন বিভিন্ন ধরনের ভগ্নাংশ এখানে দেওয়া আছে। যদি আপনার সূচকের অঙ্ক ব্যবহার করতে হয় তাহলে এই যে এখানে e to the power x, এটা হচ্ছে সূচক। এখানে কোন যে অপশনগুলো দেওয়া আছে আপনার যেটা পছন্দ হবে সেটা, যেটা প্রয়োজন হবে সেটা আপনি নিতে পারবেন। এরপর যদি আমরা রুটের কাজ দেখতে চাই তাহলে তার পাশেই আছে রেডিক্যাল, এখান থেকে কিন্তু আমরা রুট আবার এরপরে যে ভিতরে সংখ্যা লিখতে হয় অনেক সময় এই অপশনগুলো কিন্তু দেওয়া আছে। এরপর আছে ইন্টিগ্রাল। ইন্টিগ্রেশনের অঙ্ক যদি করাতে হয় সেই ক্ষেত্রে এখানে কিন্তু আমরা ইন্টিগ্রেশনের চিহ্ন সহকারে এটি নিতে পারি। এরপর আছে হচ্ছে সামেশন, অর্থাৎ সমষ্টি নির্ণয়ের ক্ষেত্রে যে অঙ্কগুলো ব্যবহার করা হয়, বিশেষ করে পরিসংখ্যানে এটি আসে, এই অঙ্কগুলোর জন্য যে এই চিহ্নগুলো কিন্তু আমরা এখানে নিতে পারি। এছাড়াও যখন আমরা ব্র্যাকেট ব্যবহার করব, ব্র্যাকেট এর ভিতরে যখন কোনো কিছু নিতে হবে সেটার ক্ষেত্রে আমরা ব্র্যাকেট নেব, কোন ধরনের ব্র্যাকেট আপনার প্রয়োজন সেই অনুযায়ী আপনি এখান থেকে নিতে পারবেন। এরপর সাইন থিটা, এখানে sine theta, cos theta, tan theta এরকম ধরনের সবগুলো কিন্তু এখানে দেওয়া আছে। এই মানগুলো নিয়ে কিন্তু আপনি কাজ করতে পারবেন। এরপর হচ্ছে এই যে আরো অনেকগুলো চিহ্ন, এরকম চিহ্ন, পুনঃপুনিক চিহ্নগুলো নিতে পারবেন, লিমিটের চিহ্ন নিতে পারবেন। এখানে ম্যাট্রিক্সের অঙ্কের তৈরি করার জন্য ম্যাট্রিক্স চিহ্নের এখানে ক্লিক করলে বিভিন্ন ধরনের কত গুণ কত ম্যাট্রিক্স নেবেন আপনি সেটাও কিন্তু এখানে দেওয়া আছে। এখান থেকে কিন্তু আপনি বিভিন্ন ধরনের ইকুয়েশন নিয়ে গাণিতিক ক্যালকুলেশন গুলো এই এমএস ওয়ার্ডের মধ্যে অর্থাৎ লেখালেখি যেটা কাজ করেন সেখানে কিন্তু এই কাজগুলো আপনারা সম্পূর্ণ করতে পারবেন। এরপর আমরা দেখব যে ইনসার্ট মেনুর আন্ডারে আরেকটি কাজ দেখব, সেটা হচ্ছে সিম্বল। বিভিন্ন ধরনের সিম্বল কিভাবে নিয়ে আসবো সেটি আমরা এখন দেখব। তো সিম্বল নেওয়ার জন্য যেখানে সিম্বল নিতে হবে সেই জায়গায় আপনি কার্সরটা রাখবেন। রাখার পর আপনাকে ইনসার্টে যেতে হবে। ইনসার্ট থেকে সরাসরি ডান পাশের নিচের দিকে দেখেন আছে সিম্বল, এই সিম্বলে ক্লিক করবেন। সিম্বলে ক্লিক করলে এখানে যোগ বিয়োগ গুণ ভাগ আপনি সচরাচর যে কাজগুলো করে থাকেন সেই সেই সিম্বলগুলো কিন্তু এখানে দেখা যাবে। এরপর যদি আপনার একাধিক সিম্বলের প্রয়োজন হয় তাহলে যে মোর সিম্বল এখানে আছে নিচেই মোর সিম্বলে ক্লিক করবেন। করার পর এখানে দেখবেন আপনার অনেকগুলো সিম্বল চলে আসবে। এখন এই যে ড্রপ ডাউন আছে, ড্রপ ডাউনে ক্লিক করে আপনার যেই সিম্বলগুলো প্রয়োজন হবে সেই সিম্বলগুলো নিতে পারবেন। তবে এখানে যে সিম্বলগুলো আছে এখানে বাম পাশে ফন্ট যেখানে লেখা আছে এখান থেকে কিন্তু আপনারা ফন্টের সাইজ চেঞ্জ করেও বিভিন্ন ধরনের সিম্বল পেয়ে যাবেন। সেই সিম্বলগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন। আপনার প্রয়োজন অনুযায়ী এই সিম্বলগুলো এখানে আপনারা ব্যবহার করতে পারবেন। তো যে সিম্বলটি নেবেন সেটি নিয়ে প্রথমে আপনাকে এখানে সিলেক্ট করতে হবে, এরপর ইনসার্ট করলে আপনার কার্সর যেখানে আছে সেখানে সেই সিম্বলটি চলে যাবে, এরপর ক্লোজ করে দিবেন। দেখেন এখানে সিম্বলটি চলে আসলো। ঠিক এভাবে বিভিন্ন ধরনের সিম্বল কিন্তু আপনি নিতে পারেন। তো সম্মানিত ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।